একটা ত্রিভুজের তিনটে অন্তঃস্থ কোণের সমষ্টি 180 ডিগ্রি। আর এটা যদি তুমি জানো, তাহলে একটা বিশেষ ধরনের সমস্যার সমাধান তুমি করতে পারবে ফাইনাল পরীক্ষাতে। JNVST 2026-এ একটা প্রশ্ন যদি এইরকম আসে যে একটি ত্রিভুজের দুটি কোণের মান যথাক্রমে 50 ডিগ্রি এবং 60 ডিগ্রি, তাহলে তৃতীয় কোণটির মান কত? তাহলে দেখো, প্রথম কোণটা 50 ডিগ্রি, পরেরটা 60 ডিগ্রি, যোগ করলে 110 ডিগ্রি হয়। 180 থেকে এই দুটোর সমষ্টি 110 ডিগ্রি বিয়োগ করে দাও, থাকলো কত? 70 ডিগ্রি। তাহলে তৃতীয় কোণটির মান 70 ডিগ্রি। এছাড়াও আর একটা টাইপের প্রশ্ন আসতে পারে, সেটা কি? যে একটা ত্রিভুজের তিনটে অন্তঃস্থ কোণের অনুপাত, তাদের মানের যে অনুপাত, সেটা হচ্ছে 2:3:4। তাহলে 2 আর 3 5 আর 4 9। তাহলে এই যে 2:3:4, এদের যোগ করলে 9 হচ্ছে। এই যে কেন আমি যোগ করলাম, এখান থেকে একটা বিশেষ ধরনের সমস্যার সমাধান করা যায়, যেটা আমাদের Quick L চ্যানেলে আমি বারংবার বলেছি কি এক্স ধরে করতে হবে, সমষ্টি করতে হবে, 180 করতে হবে, এক্স এর মান নির্ণয় করতে হবে।